আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হাসনাতের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
এই বাংলায় হবে না
সন্ত্রাসীদের আস্তানা,
সন্ত্রাসীদের আস্তানা
এই বাংলায় হবে না।
এই আওয়ামী লীগের আস্তানা
এই বাংলায় হবে না।
ছাত্রলীগের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত।
রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় আমি কে?
ভেসে যাবে অন্যায়। হাসনাত, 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 হাসনাত।
তুমি কে? আমি কে?
আপনারা জানেন, আজকে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকা পালনকারী হাসনাত আব্দুল্লাহর উপর সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। এই হামলা চালানো মানে দেশের উপর একটি অশনি সংকেত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি হাসনাত আব্দুল্লাহ নয় শুধু, সারা বাংলাদেশে বিপ্লবীদের উপর একের পর এক হামলা চালানো হচ্ছে। এই বিপ্লবীদের এই প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়ে যাচ্ছে। আমরা দেখেছি একাত্তরের পর এই দেশের বিপ্লবীদেরকে বিভিন্নভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়ে একাত্তরের স্বাধীনতাকে কুক্ষিগত করা হয়েছিল। আমরা এখন দেখতে পাচ্ছি চব্বিশের গণঅভ্যুত্থানকে কুক্ষিগত করার জন্য বিভিন্ন মাধ্যমে বিভিন্নভাবে বাধা প্রদান করা হচ্ছে, তেমনইভাবে আজকে বিপ্লবীদের উপর বারবার আঘাত করা হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন যিনি, নিজের জানকে বাজি রেখে ময়দানে ঝেঁপে পড়েছিলেন যেই তরুণ হাসনাত আব্দুল্লাহ, আজকে গাজীপুরে তার গাড়িতে হামলা চালায় একদল সন্ত্রাসী বাহিনী। তারই প্রতিবাদে আজকে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিবাদ মিছিল হয়েছে। বাংলাদেশের এই চৌষট্টি জেলার সঙ্গে একাত্মতা পোষণ করে রাজবাড়ী জেলার ছাত্র জনতাও মাঠে নেমে পড়েছে। তাদের ভাই যে যাদের রক্তের বিনিময় এই বাংলাদেশকে আমরা নতুন করে স্বাধীন করতে পেরেছি, তাদের উপরে যদি এখনো আক্রমণ হয়, এই প্রশাসন আমাদের কোনো দরকার নাই। যেই প্রশাসন আমাদের ভাইদেরকে নিরাপত্তা দিতে পারে না, যেই দেশের প্রেসিডেন্টরা আমাদের দেশের অগ্রণী ভূমিকা পালন করার বীর সন্তানদেরকে নিরাপত্তা দিতে পারে না, এই প্রশাসন আমরা চাই না, এই ক্ষমতার মসনদ আমরা চাই না। বলে দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলে দিতে চাই, হাসনাত আব্দুল্লাহর উপরে যে হামলা করা হয়েছে, এই হামলাকারীদেরকে যদি অতি দ্রুত গ্রেপ্তার না করা হয়, পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। আমি আমার সর্বশেষ কথা বলে দিচ্ছি, শুধু হাসনাত আব্দুল্লাহ নয়, চব্বিশের গণ অভ্যুত্থানে যারাই মাঠে ছিল, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, সকলের নিরাপত্তা দিতে হবে। এই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এদেরকে আপনারা নিরাপত্তা দিবেন। আপনারা যদি নিরাপত্তা দিতে না পারেন, আপনাদের ব্যর্থতা আপনারা স্বীকার করে নেন।